Hare Krishna friends, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে তিলক করে রেডি হয়ে গেছি, কারণ আজকে হচ্ছে বুধবার আর হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমাদের নয়নের আজকে প্রথম ষষ্ঠী, তো তার জন্য বাড়িতে একটু আনন্দের পরিবেশ রয়েছে, কারণ আমাদের বাড়িতে প্রথম ষষ্ঠী, তো নয়নেরও প্রথম ষষ্ঠী, তার জন্য তো কি করে কি করব মানে বুঝতে পারছি না আনন্দের চোটে। তো সবাই আজকে ভোরবেলায় উঠে পড়েছে ঘুম থেকে। আর এদিকে দেখো কত আয়োজন, ঠাকুমা সব সবজি বানিয়ে রাখছে, মানে সবজি কাটাকাটির দায়িত্ব হচ্ছে ঠাকুমার, আর রান্না করবে আমি আর মা মিলে রান্না করব। আজকে আর মায়াপুরে যাইনি, কারণ না হলে মা একা একা রান্না করতে পারবে না। আর আজকে আইটেম তোমরা তো দেখতেই পারবে যখন গোপালকে ভোগ লাগানো হবে, তাই আমি আগে কিছু বলছি না। তো দেখতে পাচ্ছ শাক ভাজা, এদিকে গাজর টাজর যাই হোক হচ্ছে। তো সবাই আর এদিকে দুধ বসিয়ে দিয়েছে, আর বিপাশা কিন্তু বসে পড়েছে স্যালাড রেডি করতে। দেখো গাজর, শসা, টমেটো, পুদিনা পাতা আর কি এটা গাঁদা ফুলের পাতা নিয়ে বসে পড়েছে। ও নাকি আজকে একটু নতুন রকম মানে ডিজাইন করবে স্যালাডের। ও জামাইবাবু আসছে ষষ্ঠীতে, তার জন্য ও আজকে ওর এমনিতেও স্কুল প্রাইভেট আজকে সবই ছুটি আছে, তো বাড়িতে আছে। তো রান্নাঘরে তো আমাদের একটা রয়েছে উনুন, দুটো যেটার মধ্যে গ্যাসেরই থাকে। তো মা বলছে তাহলে বারান্দায় একটা বড় একটা গ্যাস আছে, ওটা তাহলে লাগিয়ে দিই, তাহলে বাইরে তুই বিরিয়ানিটা রেডি করতে পারবি, আর ভিতরে ছোটো ছোটো যেই ছোটোখাটো যে সবজিগুলো করা হবে সেগুলো আমি করতে থাকি, বিরিয়ানিটা তুই রান্না কর। আমি বললাম ঠিক আছে। তো আমাকে এখানে যেই বসিয়েছে বাইরে ভাজাভাজি করতে, তো আমি ভাজতে গিয়ে আমার হাতে তেল ছিটে গেছে, তার জন্য আবার আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিল। মা বলছে আমি ভেজে দিচ্ছি, তারপরে তুই বিরিয়ানিগুলো রেডি কর। বললাম ঠিক আছে। তো রান্নাঘরে এসে আমি মিক্স সবজিটা মানে ঘ্যাটা নাকি বলে না, ওটা রান্না করতে লাগলাম, মাকে জিজ্ঞেস করে করে কতটা কি দেবো। এদিকে চানা মশলার জন্য চানা বসিয়ে দিয়েছি সিদ্ধ করার। এই দেখো বিরিয়ানি মোটামুটি রেডি, মানে শুধু রাইসটা সবজিটা রেডি করা হয়েছে আর দমটা দেওয়া বাকি আছে। তো এখানে আমি কেশর, তারপরে কেওড়ার জল, গোলাপ জল সব রেডি করে রেখেছি, ঘি। তো এখানে সব মানে সাজিয়ে তারপরে দমটা দিতে হবে, মানে যেভাবে লেয়ার করে করে আর কি। তো তারপরে ভোগ লাগিয়েছি, তোমাদেরকে ভোগ লাগানোটা দেখানো হয়নি। তো ভোগ লাগানোর পর তোমরা এখন ভোগ দর্শন করবে। আর বিপুই কিন্তু ভোগ লাগিয়েছে, তো আজকে বিপুর বিশাল দায়িত্ব, কারণ আমি একদম টায়ার্ড হয়ে গেছিলাম আর এত গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, একটু যদি বৃষ্টি হতো একটু শান্তি লাগতো। যাই হোক, গোপালের ভোগ দর্শন করো। গোপালের ভগবানের ভোগ দর্শন করলে আমাদের কোটি জন্মের দুর্যোগ কেটে যায়, জানো। এই দেখো বিপু, যেটা আমি বললাম না স্যালাড রেডি করবে, যে এখানে কি ফুল বানিয়েছে, আর ওইদিকে দেখতেই তো পেলে। তো কি কি আইটেম আছে তোমরা দেখেই নাও। টক ডাল আছে, চাউমিন, পাস্তা, আর এটা হচ্ছে সয়া চিল্লি, তারপরে এটা হচ্ছে মিক্স সবজি, চাটনি, এখানে একটা শাক আছে, আর এখানে আছে ফুলকপি আলু পনির, আর এখানে চানা মশলা, আর এটা হচ্ছে সয়া Soya chilli, sorry chilli paneer. আর এটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড করেছিলাম একটা, যেহেতু গরমের মধ্যে আসছে তার জন্য। আর এখানে একটা শাকের বাটা, আর এখানে রাইস, নানপুরি, পাঁপড়, পটল ভাজা, বাঁধাকপির পকোড়া, কুমড়ো ভাজা, বেগুন ভাজা। তো দেখো পুরো ভোগটা দেখতে কি সুন্দর লাগছে না, গাঁদা ফুল আর আমাদের গাছের সেই কাঠগোলাপ ফুল দিয়ে সাজিয়েছি, সুন্দর লাগছে বলো তো। আর ফ্রুটস দেওয়া হয়েছে আমটা, ওটা তো তোমাদেরকে বলা হয়নি। তো আমরা ভোগটা দেখো নিচে নিবেদন করেছি, কারণ আমাদের আসনটা তো ছোটই, দেখতে পাচ্ছ গপু বসে আছে, সামনে শুধু একটা থালা কি দুটো থালাই দেওয়া যাবে, তার জন্য বেশি আইটেম হলে না আমরা নিচটায় ভোগ লাগাই। তো ইন ফিউচার যদি গপুর ইচ্ছা থাকে তাহলে বড় করে একটা সিংহাসন করবো, আর ওইখানে অনেকগুলো আইটেম দিয়ে ভোগ যাতে লাগানো হয় সেরকম ব্যবস্থা করবো। দেখি গপু কি করে, আমার তো ইচ্ছা আছে, তারপরে তো গপুর ইচ্ছাটাই মেন, তাই না? তো গপু তো ফুলের মালা টালা পরে একদম বসে আছে আর খুব খুশি মনে হচ্ছে, দেখেছো মুখটা? গপু খুব হাসি খুশি, অনেক রকমের আইটেম খেয়েছে না, তারপরে আবার দিদি আসছে মেজদি, তো তার জন্য একটু আনন্দেই আছে গপুও। আমাদের গপুর না আবার মুড অফ হলেও বোঝা যায় জানো তো, যখন মুড অফ হবে মুখটা একদম কালো করে রাখবে, আর যখন খুশি থাকবে একদম হাসি খুশি। তো ওরা চলে এসছে, তো এদিকে আমি রেডি, ওই যে ফ্রুট কাস্টার্ড যেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা গরমের মধ্যে এসছে তো দুপুরবেলা, তো ওদেরকে আমি ওইগুলো আগে সার্ভ করলাম, কারণ কিছু সার্ভ না করে তো ওদেরকে ওই ঘরে নিয়ে যাওয়া যায় না, কারণ তারপরে আবার ওদের আরতি আছে, তারপরে ভগবানের প্রসাদী যে মালাগুলো সেগুলো ওদেরকে পরানো হবে, তার জন্য আমি স্প্রাইটটা আর ফ্রুট কাস্টার্ডটা ওদের দিয়ে দিলাম। তারপরে ওদেরকে নিয়ে আসা হলো ঠাকুর ঘরে, এখানে এখন আরতি করবে, তারপর সবাই মিলে মহাপ্রসাদ পাবে।
বাম হাতে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Hare
তো ফাইনালি সব কীর্তন প্রোগ্রাম শেষ হলো। তো এখন ওরা প্রসাদ পেয়ে নেবে। তো এখানে শুধু দুজনের জন্যই থালা সাজানো হয়েছে, আর পাশে ওরা জাস্ট বসে পোজ দিচ্ছে, ওদেরকেও এই পাশে দেওয়া হবে। তো যেহেতু ডাইনিং টেবিলে অতটা জায়গা নেই তার জন্য। তো এইটা হচ্ছে মল্লিকা, দিবাকরের ওয়াইফ, ও হচ্ছে প্রেগনেন্ট। তো সবাই প্রে করো ওর যাতে শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান হয়। আর হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান, সে যে অনুষ্ঠানই হোক না কেন, ভগবান শ্রীকৃষ্ণকে মাধ্যম করে আমাদের করা উচিত, ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া উচিত, ঠিক আছে? তো আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। হরে কৃষ্ণা, রাধে রাধে।